আপনারা দেখছেন এটা হচ্ছে হিলি বর্ডার। এটা দ্বিতীয় স্থলবন্দর বৃহত্তম যাকে বলা যায়। এটা দিয়ে ভারত এবং বাংলাদেশ মানুষ জিনিসপত্র বা পারাপার, ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা, এটাতেও যোগাযোগ ব্যবস্থা হয়। এগুলেন দেখছেন বিএসএফ, যেহেতু ওই পার থেকে যারা আসছে তারাকে দেখাশোনা করা। এরা বর্ডারের পাশে আমাদের ভারতীয় বিএসএফ, যারা কিন্তু বর্ডারের ওই পাশ থেকে বাংলাদেশে কোনো অনুপ্রবেশকারী জানে ভারতের মধ্যে না প্রবেশ করে বিনা পাসপোর্টধারী। অনেক আছে হয়তো বিনা পাসপোর্টে ভারতের তার কাটার ওপর দিয়ে টপকে এসে এখানে রাজমিস্ত্রি কাজ বলেন অনেক কিছু কাজকাম করে, তারাকে ধরার জন্যই বসে আছে এবং অনেক কিছু অবৈধ মাল এপার থেকে ওই পারে হয়, এটা এরা দেখার জন্যে। এরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এটা আলোচনা বা দেখাশোনা করে। তারা নিজেদের মধ্যেই কারো রাতে ডিউটি কারো দিনে ডিউটি এরকম করে। হঠাৎ করে ইসকন নেতা চিন্ময় ব্যানার্জি গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশে আলু রপ্তানিতে ভাটা পড়েছে। যেহেতু আমাদের হিলি বলুন, পেট্রাপোল বলুন বা বেনাপোল বলুন বা গেদে, এগুলি নিয়ে কিন্তু একটা হরতাল চলছে, যেহেতু শুভেন্দু অধিকারী ডেকেছে ইসকন নেতাকে গ্রেপ্তার করার জন্যে। আলু আপনার যেরকম যেতে পারছে না বাংলাদেশে, সেরকম আপনার পেঁয়াজও যেতে পারছে না বাংলাদেশে। তাই বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া। এই পেঁয়াজ কিন্তু রপ্তানি করত ভারত, রপ্তানি করত বাংলাদেশে, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার কাছ থেকে কিনত। আবার অনেক শ্রোতারা আবার কমেন্ট করবেন যে বাংলাদেশ কি ইন্ডিয়ার কাছ থেকে কি ফ্রি কি পেঁয়াজ মরিচ আলু কি কিনে কি টাকা দেলাই? ঠিকই আছে ভাই, আপনারা টাকা দিয়ে কিনেন সেটা ঠিকই আছে, দুই দেশেরই ভালোর দিক, বন্ধুত্ব সম্পর্ক। কিন্তু বাংলাদেশে কিন্তু কাঁচামরিচ আকাশ ছোঁয়া। কিন্তু বর্তমান সময়ে যে ইউনূস তত্ত্বাবধান সরকার, সেখানে কিন্তু হিন্দুদের ওপরে অনেক অত্যাচার হচ্ছে। এটা আমাদের ভারতবর্ষের পার্লামেন্ট বলুন বা সাংবাদিক সম্মেলন, বিরোধী দলনেতা বলুন বা সরকার পক্ষ বলুন, এটা নিয়ে নিন্দা ঝড় তুলেছেন। আদা, আদা বাংলাদেশে কিন্তু এটা কিন্তু ওই ট্রাক এই পার থেকে ওই পার যেতে পারছে না, সেই কারণে বাংলাদেশে আদারও একটা সংকট দেখা দিয়েছে। রসুন, রসুন তো আমাদের ভারতবর্ষে এখন বলতে গেলে বা আমাদের পশ্চিমবাংলাতে বলতে গেলে দুশোর ওপরে দাম আছে। তাহলে ধরুন যে বাংলাদেশের দাম এটা কত হতে পারে, যেহেতু রসুন বাংলাদেশে ভারতের কাছ থেকেই কিনে। তার মধ্যে বর্তমান সময়ে কিছুদিন আমাদের এখানে আলু সংকট দেখা দিয়েছিল, কিন্তু আলু সংকট বলতে গেলে একটু দামটা আকাশ ছোঁয়া ছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটু রপ্তানি গেছে, বাইরে আলু যেতে দেবে না, এই কারণ থেকে কিন্তু আলুর দামটা একটু স্বাভাবিকই আছে বর্তমান সময়ে। কিন্তু এটাতেও একটা নিষেধাজ্ঞা মমতা সরকার লাগিয়েছিল। কিন্তু আবার এর মাঝেই কিন্তু অনেকজন বাংলাদেশে ভারত বয়কট ভারত বয়কট বলে তার মধ্যে একটা দেখলাম যে একটা কলেজের সামনে ভারতীয় পতাকাকে পায়ের উপর দিয়ে হাঁটে যাচ্ছে, পায়ে ধূলিসাৎ করে যে স্কুলের কলেজের মেন গেটে কারা কিন্তু শিক্ষার্থী স্কুলে যাচ্ছে, এটা কীরকম দেখা যাচ্ছে? এইসব স্কুলে কি ভারত বিদ্বেষী শিক্ষাই দেওয়া হয় কি?
আমি আপনাদের কাছে এটা প্রশ্ন রাখলাম যে আপনাদের ওখানে কি হয়? আপনারাকে আমরা আলু, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, লবঙ্গ, এলাচ ভারত আপনাদের ওখানে রপ্তানি করে, আপনারা আমদানি করেন, ইন্ডিয়া থেকে নিয়ে যা বিক্রি করেন, কিন্তু আপনার দেশের লোক স্বাভাবিকভাবে যেখানে খেয়ে পেয়ে বাঁচতে পারে। এটা হিলি বর্ডার, ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, যেহেতু বর্ডারে হরতালের ডাক দিয়েছেন শুভেন্দু, এই কারণ থেকে। কিন্তু এটা কোনো দেশেরই কাম্য নয় যে আমাদের জাতীয় পতাকাকে আপনারা অবমান অবমাননা করবেন, পায়ের ওপর দিয়ে হেঁটে যাবেন, সেটা ভারতবাসী হিসাবে আমরা কখনো এটা গ্রহণযোগ্য নয়। এরই প্রতিবাদে ত্রিপুরা বয়কট করেছে। ত্রিপুরাতে বাংলাদেশিরা ব্যান্ড হয়েছেন। ত্রিপুরার মানুষ কখনো বাংলাদেশিকে তারা ঢুকতে দিচ্ছে না, ভিসা ওরা বন্ধ করে রেখেছে। তার মধ্যে পশ্চিমবাংলার মালদা জেলা, মালদা জেলাও বাংলাদেশিকে হোটেল বুকিংয়ে নিষিদ্ধ করেছে। আমরা পশ্চিমবঙ্গবাসী, তার মধ্যে একটা জেলা পড়ে মালদা, সেটা বয়কট করেছে। ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দেবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আসলে পরে আপনাদের কাছে পৌঁছাবে। কিন্তু বর্ডারের যে পরিস্থিতি, বর্ডারের পরিস্থিতিটা চমচম, যে কোনো মুহূর্তে একটা যুদ্ধের সংকেত বা হয়ে যেতে পারে বা ঝামেলা হতে পারে। এটা কিন্তু অনেক মিডিয়াতেই কিন্তু লেখালেখি হচ্ছে বা শোনা যাচ্ছে। কতটা সত্য কতটা বাস্তব সেটা আমাদের হাই কমিশনার বা বাংলাদেশি হাই কমিশনার এটা নিয়ে একটা আলোচনা করবে। অনেক মানুষ বিক্ষোভ দেখাচ্ছে ভিসার জন্যে।